আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলের জন্য লোগো তৈরি করবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো যে কোনো ইউটিউব চ্যানেলের জন্য এরকম প্রফেশনাল লোগো তৈরি করবেন কিভাবে, সহজ উপায়ে, কিভাবে সাইজ মাপ করবেন এবং কিভাবে এরকম সহজ উপায়ে লোগো তৈরি করবেন। চলুন, প্রথমে আপনাদের মোবাইল থেকে পিক্সেল ল্যাব ও পিক্স আর্ট এই দুইটা অ্যাপ ইনস্টল করবেন গুগল প্লে স্টোর থেকে। ইনস্টল করার পরে আপনারা প্রথমে চলে যাবেন পিক্সেল ল্যাবে। যাওয়ার পর উপরে তিনটা ডট পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা উপরে একটা অপশন পেয়ে যাবেন ইমেজ সাইজ নামে, এই যে দেখেন ইমেজ সাইজ, এখানে ক্লিক করবেন। এরপর এখানে উইডথ এবং হাইট এই দুইটার মধ্যে আপনারা জাস্ট আটশো বাই আটশো দিবেন, ঠিক আছে। এখানে আটশো বাই আটশো দেওয়ার পরে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর নিচে আপনারা একটা অপশন দেখতে পারবেন, এই যে দেখেন এই অপশনে ক্লিক করবেন। মাঝখানে ক্লিক করার পর এখানে উপরে দেখতে পারবেন শেপ, শেপে ক্লিক করবেন। এরপর শেপের মধ্যে এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন, এই যে এরকম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনারা বিভিন্ন ধরনের অপশনগুলো পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদের ইউটিউব চ্যানেলের লোগো যে হবে সেটার সাইজটা কেমন হবে, ঠিক আছে, মানে স্টাইল। তা আপনারা চাইলে গোল দিতে পারেন, আপনারা চাইলে এরকম দিতে পারেন, মানে আপনার যেটা পছন্দ সেটা এখানে দিতে পারেন। তা আমি গোল দিচ্ছি। দেওয়ার পরে জাস্ট এইটা আপনারা এইভাবে চারিপাশে এইভাবে মিলে নেবেন, এই যে এইগুলো অপশনগুলো মিলে নেবেন, ঠিক আছে। আমি নিচ্ছি, দেখাই দিচ্ছি, এভাবে মিলাই নেবেন। এই যে দেখেন আমি যেভাবে মিলাচ্ছি এইভাবে সাইড দিয়ে সুন্দরভাবে মিলাই নেবেন, ঠিক আছে। একবারে বেশি দেওয়ার দরকার নাই, জাস্ট যদি সাইডটা পার না হয় সেইভাবে মিলাই নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এমন ভাবে মিলাইলাম সাইডটা পার হয় নাই। ওকে, তো এখানে সুন্দরভাবে দেওয়ার পরে এখানে এরপর নিচে চলে যাবেন, নিচে কালারটা সিলেক্ট করবেন। ওকে, কালারটা সিলেক্ট করার পর এখানে দেখেন অপাসিটিটা, এই যে দেখেন অপাসিটিটা আমরা কিন্তু কমাই দিচ্ছি। তা আপনারা যে কোনো কালার দিতে পারেন, আমি আমার মতো কালার দিচ্ছি। এখানে আপনারা চাইলে আপনাদের মনের মতো লাল, নীল, অন্য কালার দিতে পারেন, ঠিক আছে। অপাসিটি আপনাদের মতো রাখতে পারেন। তা আমি এরকম রাখবো। রাখার পর এখানে টিক মারে ক্লিক করে দিব। ওকে, ক্লিক করার পর এখন দেখেন আমাদের সাইজটা তৈরি হয়ে গেল। এরপরে আমরা এটা সেভ করব, এই ফটোটা এখন আমরা সেভ করব গ্যালারিতে। ওকে, তো এখন কিন্তু আমাদের ফটোটা দেখেন গ্যালারিতে অলরেডি সেভ হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন সেভ হয়ে গেছে। ওকে, এরপর আপনারা যে কাজটা করবেন, এরপর আপনাদের মোবাইল থেকে এই যে দেখেন পিক্স আর্ট, এই পিক্স আর্টে ক্লিক করবেন। এরপর প্লাস আইকনে ক্লিক করবেন, করে দিবেন।
তো এখানে দেখেন আমাদের কিন্তু ফাইলটা চলে আসছে, অর্থাৎ পিকচারটা। এখন আপনারা এখানে স্টিকারে ক্লিক করবেন, অর্থাৎ আপনার যে চ্যানেল অনুযায়ী, অথবা আপনি গুগল প্লে স্টোর থেকেও ফটো বা ছবি আপনার নিজস্ব ছবিও দিতে পারেন। তো এখানে আমি পাবজি লিখবো, তা আমি স্টিকার ব্যবহার করব। তো এখানে আমি স্টিকার দিচ্ছি, আপনাদের মতো করে আপনারা ছবিটা এখানে দিবেন, ঠিক আছে। তো এইভাবে ছবি অ্যাড করার পর এখানে বর্ডার পাবেন, বর্ডারে ক্লিক করে এখানে লাল সাদা কালার দিয়ে একটু বর্ডারটা মানে ভালো করবেন যাতে দেখা যায় সুন্দরভাবে। তো ওকে, আমরা এখন বর্ডারটাও দিয়ে দিলাম। এরপর আমরা এখানে আরো কিছু ইফেক্ট বা স্টিকার অ্যাড করব। আপনারা এখানে যে কোনো স্টিকার সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এভাবে যদি আপনারা সার্চ করেন এখানে কিন্তু স্টিকার পেয়ে যাবেন। এরপর আমরা এখানে বুলেট বুলেট লিখব। বুলেট লেখার পরে সার্চ করলে এখানে বুলেট আসবে। আপনারা যে কিছু এখানে লেখার পরে সার্চ করলে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো রকম সমস্যা হবে না। তো আমরা তাড়াতাড়ি করে করতেছি আপনাদের দেখানোর ক্ষেত্রে, যাতে ভিডিওটা বেশি বড় না হয়। তো এরপর বর্ডারটা আমরা বুলেটের বর্ডারটা এভাবে দিয়ে দিলাম, ওকে। তো এখানে সুন্দরভাবে আপনাদের মনের মতো করে এখানে সাজায় নেবেন যাতে দেখতে ভালো দেখা যায়। আমি তাড়াহুড়া করে করতেছি, যেরকম দেখা যায় আর কি যাবে। তা ওকে বন্ধুরা, এখানে দেখেন এভাবে আপনারা ছবিগুলো সাজায় নিয়ে এখন আমরা উপরে টেক্সট নিচে টেক্সট লিখবো। তো ঠিক আছে, আমরা টেক্সট লিখতেছি, আপনাদের মতো করে আপনারা টেক্সট এখানে লিখবেন, ঠিক আছে। তো লেখার পরে টিক মার্ক দিবেন, দেওয়ার পরে এটা উপরে নিয়ে আসবেন। আসার পরে এখানে এরপর ফ্রন্ট দিতে পারেন। এই যে দেখেন এখানে শিঅলে ক্লিক করলে অনেক ফ্রন্ট পেয়ে যাবেন, আপনার যেটা পছন্দ সেটা ফ্রন্ট দিবেন। এরপর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, এই যে দেখেন বেন্ড, বেন্ড অপশনে ক্লিক করে এটা উপর নিচে করে ফ্রন্টটা আপনারা এভাবে সাজাতে পারেন। তা আমরা বেন্ডটা এভাবে দিলাম, আর একটু আমরা এটা নিচে দিব বুলেটগুলা, কারণ আমাদের মিলতেছে না। তাই এই যে দেখেন বন্ধুরা, আমরা কিন্তু সুন্দরভাবে এখন ফ্রন্টটা লিখলাম, ঠিক আছে। তা আমি তাড়াতাড়ি করতেছি, আপনারা আপনাদের মনের মতো করে নেবেন। তা আমি এভাবে কালারটা দিব। এরপর আমরা নিচে আবার টেক্সট দিব, সেম টেক্সটটায়। আপনারা আপনাদের নাম দিতে পারেন যেটা প্রয়োজন বা যেটা ভালো মনে করেন। তো এটা আমরা এবার সাদায় রাখবো। এরপর আবারও এই যে বেন্ড নামে একটা অপশন পেয়ে যাবেন, এটা এটা দিয়ে ক্লিক করে এটা সুন্দর করে আপনারা এভাবে দিবেন, ঠিক আছে। ফ্রন্টগুলা ফ্রন্টটা দেওয়ার পরে এখানে আমরা একটু ব্যালেন্স করে নিব ফ্রন্টটা, ঠিক আছে, একটু ভালো দেখা যায় যাতে। এরপর তো আমরা সবকিছুই করলাম। এখন আমরা চাচ্ছি এই রাউন্ডটা বা বর্ডারটা, এই যে এই বর্ডারটা, সরি, আমরা চাচ্ছি এই বর্ডারটা অনেক ভালো বা গর্জিয়াস ভাবে দিব। এটা কিভাবে দিবেন? এটা দেওয়ার জন্য ব্যাক চলে আসবেন। আসার পরে এই যে গুগল প্লে স্টোরে ইয়াতে সরি গুগল ক্রোমে আসবেন। আসার পরে এখানে লিখবেন border border YouTube logo border download, ঠিক আছে? বা এখানে লিখবেন ইউটিউব, প্রথমে লিখবেন ইউটিউব, তারপর লিখবেন logo border. YouTube logo border লেখার পরে এখানে ইমেজ আসবেন, অথবা বর্ডার লিখবেন, বর্ডার লিখে সার্চ করবেন বর্ডার লোগো। বর্ডার লোগো লেখার পর সার্চ করলে এখানে আপনারা বিভিন্ন প্রকার বর্ডার বা ফ্রেমগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখেন বিভিন্ন প্রকার এখানে ফ্রেম আপনারা দেখতে পারবেন, যেটা আপনাদের পছন্দ হয় এখানে ফ্রেম নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনারা রিমুভ বিজিতে ক্লিক করবেন। রিমুভ বিজি ক্লিক করার পর সেটা রিমুভ করে নেবেন ব্যাকগ্রাউন্ডটা, ঠিক আছে? তাই এই যে দেখেন আমি অলরেডি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়ে নিছি, আমার কিছুক্ষণ আগে আমি করছি। এই যে দেখেন এভাবে আপনারা ডাউনলোড করে এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন রিমুভ বিজি থেকে। তো ওকে করার পর এখানে আমরা এই যে দেখেন পিকসার্টে চলে আসলাম। এরপর এখান থেকে আমরা বর্ডারটা অ্যাড করব। অ্যাড করার জন্য অ্যাড ইমেজে ক্লিক করবেন। এরপর এই যে বর্ডারটা এখানে আমরা অ্যাড করব। অ্যাড করার পর এই যে বর্ডারটা সুন্দরভাবে দিবেন যাতে ফ্রন্টটার মধ্যে কোনো সমস্যা না হয় এবং সুন্দরভাবে যাতে দেখা যায়, ঠিক আছে? এবার মিলাই নিবেন। নেওয়ার পরে টিক মারে ক্লিক করবেন। এরপর এখানে সেভ, অর্থাৎ সরাসরি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে এই লোগোটা বা ফটোটা আপনারা যেটা তৈরি করেছেন।